গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন সকাল নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ঠিকঠাক আছি এবং আমার পরিবার এখনও ঠিকঠাক আছে। সকালবেলা গেছিলাম পড়াতে, তো পড়িয়ে এইবার তো ফিরলাম। ফিরে অনেক আগেই ফিরেছি যদিও। আর যেটা হয়েছে, আজকে সকালে উঠে তরকারি আর পরোটা করেই গেছিলাম, যেটা চটজলদি দেখিয়ে এই হচ্ছে গরম গরম পরোটা করে গেছিলাম, হটপটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তরকারি। শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। শুভ সকালটা এটা দিয়ে শুরু করলাম, এবার সারাদিন আছে। চলুন এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর আজকে সকাল থেকে তো দেখালাম লুচি আর তরকারি সকালটাই হয়েছে। আর এখন যেটা করেছি সেটা করেছি লাঞ্চে, এখানে আলু, ফুলকপি, বেগুন ভাজা করেছি, মসুর ডাল করেছি, আজকে ডিমের কারি করেছি, আর হাঁসের ডিমের কারি করেছি, আর হচ্ছে আলু ফুলকপির তরকারি। এটাই হচ্ছে সব। তো চলুন, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। ছেলে গেছিলো খেলতে, সেও ফিরে এসছে। তো দুপুরের লাঞ্চটা ওকে দিয়ে দিই, তারপর পরে আসছি। চলে এলাম বন্ধুরা বিকেলের পর্বে চলে এলাম। গেছিলাম পড়াতেই মাত্র ফিরলাম। চুলমুল টুপি পরে উস্কো হয়ে গেছে। ভালো ঠান্ডা আজকেও আছে, কালকে এতটা ঠান্ডা ছিল না, কিন্তু আজকে ওই ওয়েদারটা আবার অন্যরকম হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। কালকে যেটা একদম ছিল না, বেশ অন্যরকম ছিল কালকে। কালকে প্রচুর বিয়েবাড়ি গেছিলো, প্রচুর বিয়েবাড়ি ছিল, রাস্তাঘাটে ভিড়ে ভিড়। তো কালকে ঠান্ডাটাও কম ছিল, আজকে ঠান্ডাটা কিন্তু একটু বেশি আছে। তা চলুন, যেটা না বললেই নয়, প্রত্যেক দিনকাই দিন একটু এসে এইটা না হলে চলে না। আমার এটা ছাড়া সত্যিই চলে না। একটু বিকেলবেলার দিকে, আমার সকালে একটু আর বিকেলে একটু, সারাদিন আমার চা না দিলে কোনো ক্ষতি নেই বা সেরম কোনো নেশা নেই, খেতেই হবে, এটা ছাড়া চলবে না, এরমও কোনো ব্যাপার নেই। তা চলুন চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। আজকে সন্ধেবেলা একটু স্যান্ডউইচ বানালাম, ঘরের মুড়ি, আর যেটুকুনি চপ ছিল সেটাকুনি যেটুকুনি পুর ছিল সেটা দিয়ে একটু চিপে দিয়ে আর একটু ময়দা দিয়ে, এই সরি বেসন দিয়ে একটুখানি চপ বানিয়ে নিলাম। আর ঘরের মুড়ি এমনি থাকে চানাচুর মেখে, এটাই হচ্ছে সন্ধ্যের জল খাবার। আসলে পড়তে এসছে, ওদের একটু বানিয়ে দিলাম ছেলেটাকে, নাহলে ছেলেটা সন্ধ্যেবেলা তো কিছু একটু খায়, তো আজকে ওর জন্য এটাই বানিয়ে দিলাম। চলুন, শুভ সন্ধ্যায় শুভেচ্ছা ভালোবাসা।
বন্ধুরা, রাতের ডিনার নিয়ে, আর রাতের ডিনারে যেটা করেছি সেটা চটজলদি দেখিয়ে দিই।
যে করেছি ভাত করেছি, এখানে রুটি তো আছেই, বোঁদে আছে, আর এখানে ফুলকপির তরকারি, কুচো চিকেন আছে, আর হচ্ছে বেগুন পোড়া। এটাই হচ্ছে আজকে মেন। শীতকালে গরম গরম রুটি দিয়ে আর বেগুন পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়ার পর একটু বোঁদে দিয়ে খেলে, রুটি খেলে মনটাও শান্তি হয় আর মুখটাও ছাড়ে। আর ঝাল ঝাল করে বেগুন পোড়া মেখেছি, আপনাদের অনেকেরই হয়তো ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তবে এটা শনি আর মঙ্গলবার ছাড়া পোড়ানো যায় না, তো আজকে শনিবার তাই একটু পোড়ালাম। ভালো একটা বেগুনও আনা হয়েছিল। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল, শুভরাত্রি।